সরাসরি চলে যাব ডায়মন্ড হারবারের এএসপি সাংবাদিকদের মুখোমুখি।
এলাবোরেটলি এটা আমরা বিশ্লেষণ করতে থাকব। ডিউরিং ইনভেস্টিগেশন এখনও পর্যন্ত কিডন্যাপিং বা অন্য ধরনের কোনো স্পেসিফিক অ্যালিগেশনসের আমরা এখনও ইন্ডিকেশন পাইনি, কিন্তু আমাদের যে ইনভেস্টিগেশন আছে, এই ইনভেস্টিগেশন আমাদের চালু আছে। তদন্তে যে যে সম্ভাবনা থাকতে পারে একটি ছেলে মিসিং হওয়ার, সব ধরনের সম্ভাবনার পথ খোলা রেখে আমরা আমাদের ইনভেস্টিগেশন চালাচ্ছি। পরবর্তীকালে এই ইনভেস্টিগেশন আরও যত এগোবে তখন হয়তো আমরা এ বিষয়ে আরও বেশি তথ্য আপনাদের সামনে দিতে পারবো। ঘটনাচক্রে আমাদের কাছে এই প্রসঙ্গে বলে রাখি যে আমাদের কাছে সূত্র মারফত একটা খবর এসছে যে কোনো বিশেষ রাজনৈতিক দলের পক্ষ থেকে হয়তো পুলিশের যে কার্যকারিতা আছে, পুলিশের যে কর্মপদ্ধতি আছে, সেইটা নিয়ে কোনো অ্যালিগেশনস এসে থাকতে পারে বা এসেছে। আমরা সূত্র মারফত যেটা জানতে পেরেছি যে এ ধরনের পুলিশকে মেলাইন করে হয়তো এ ধরনের কোনো বক্তব্য রাখার প্ল্যানিং বা পুলিশকে মেলাইন করার কোনো প্রচেষ্টা হয়তো চলতে পারে বা চলবে। সেদিক থেকে আমরা আমাদের দিক থেকে পরিষ্কার এটা জানাতে চাই পুলিশের তরফ থেকে যে স্পেসিফিক ইনফরমেশন পাওয়ার পরে, যদিও সেটা কমপ্লেন ছিল না, আমরা সাথে সাথে কেস রুজু করি। সেদিন থেকে আমাদের ইনভেস্টিগেশন চলছে। ডিউরিং ইনভেস্টিগেশনে আমরা কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম কিডন্যাপিংয়ের ইন্ডিকেশান এখনও পর্যন্ত পাইনি। ফার্দার যত ধরনের সম্ভাবনা থাকতে পারে একটি লোকের বা একটি ছেলের মিসিং হওয়ার ক্ষেত্রে, সমস্ত সম্ভাবনার দিক আমরা ওপেন রেখে আমরা কিন্তু আমাদের ইনভেস্টিগেশন চালিয়ে নিয়ে যাচ্ছি। তা আমাদের তরফ থেকে এটাই বক্তব্য ছিল।
আজকে যেটা অভিযোগ একেবারে সরাসরি করা হলো, আপনি যে বক্তব্য রাখলেন যে অভিযোগ যখন করতে এসেছিল তখন বলা হয়েছিল দুজন ব্যক্তির নাম নেওয়া হয়েছিল, রাজনৈতিক ব্যক্তিত্ব, তাদের কাছে যেতে বলা হয়েছিল, তো তাদের দ্বারস্থ হতে বলা হয়েছিল, তাহলে তদন্ত ভালোভাবে এগোবে। এই অ্যালিগেশন। আচ্ছা
মানে সন্দেশখালির মতনই এখানেও বলা হয়েছে যে জাহাঙ্গীর এবং আরো এক ব্যক্তির কাছে যেতে, তাহলেই অ্যাপ্রুভাল পেলে তাহলে পুলিশ কমপ্লেন নেবে।
আচ্ছা।
না, পুলিশের তরফ থেকে এরকম কোনো কথা বলা হয়নি। আমি যেটা পেয়েছি আমি আপনাদেরকে বললাম, এবং যেটা ডকুমেন্টেড পুলিশের তরফ থেকে সেটা একদম পরিষ্কার বলা হলো যে, এবং খুব সম্ভবত তার পরের দিন, তাই তো, যেদিন কেস হয়, হ্যাঁ, যেদিন কেস রুজু হয়, অর্থাৎ 1/4 তারিখেই কেস রুজু হয়, 1/4 তারিখেই ছেলেটি মিসিং হয় তাদের তথ্য অনুযায়ী, এবং 1/4 তারিখে সকাল মানে ভোর 6টা 6:30টার সময় যে ওখানে যে তথ্য ছিল যে মিসিং পার্সনে তার বাবা যে তথ্যের কথা বলেছিলেন যে ছেলেটি সকাল 6:30টার সময় টিউশন পড়ার উদ্দেশ্যে বের হয়, সেটা, এবং তারা রাত 8টা পর্যন্ত প্রায় অপেক্ষা করেন বা খোঁজাখুঁজি করেন, তারপরে পান না। ওই 1 তারিখেই কেস হয় এবং 2 তারিখে তাদের যারা বাবা মা আছেন তাদেরকে থানায় জিজ্ঞাসাবাদ বা তাদের কাছ থেকে জিনিসটা জানার চেষ্টা করা হয়। সে সময় শুধু তদন্তকারী অফিসার নন, আইসি নোদাখালীও ছিলেন। তো ন্যাচারালি এই ধরনের অ্যালিগেশনস তো কিছু সাবস্টেন্সিয়েট হচ্ছে না।
আমার একটা জিজ্ঞাসা আপনার কাছে, আপনারা স্পেসিফিকভাবে যে পরিবারের সদস্য তাদের স্টেটমেন্ট রেকর্ড করেছেন?
হ্যাঁ হ্যাঁ,
এক। দুই হচ্ছে যে যাদের বিরুদ্ধে কোনো আপনার কোনো স্পেসিফিক কোনো কারোর বিরুদ্ধে কমপ্লেন পেয়েছেন, কোনো ব্যক্তি বা বিশেষ কারোর বিরুদ্ধে কমপ্লেন পেয়েছেন এখনো পর্যন্ত?
আপনার প্রথম প্রশ্নের উত্তর আগে দিই। সেটা হচ্ছে যে যখন যে কোনো তদন্ত প্রক্রিয়া যখন চলে, যে কোনো সাক্ষীর যে উইটনেসদের এক্সামিন করে আয়োরা, সেই আয়োদের উইটনেস এক্সামিন করার এবং সেই উইটনেস দের যে বক্তব্য আছে সেটা রেকর্ড করার যে স্পেসিফিক যে নিয়ম আছে সিআরপিসিতে, সেই নিয়ম অনুযায়ী রেকর্ড করা হয়, সেটাই করা হয়েছে, এক্ষেত্রেও করা হয়েছে। আপনার দ্বিতীয় প্রশ্নটা ছিল?
কোনো রকম কোনো স্পেসিফিক কারোর বিরুদ্ধে অ্যালিগেশন?
না, আমি সেটাই বলছি যে এখনও পর্যন্ত টিল ডেট আমরা যে ইনভেস্টিগেশন চালিয়েছি, এখনও পর্যন্ত কোনো স্পেসিফিক অ্যালিগেশন বা কোনো স্পেসিফিক কিডন্যাপিং বা ইত্যাদি এই ধরনের কোনো নির্দিষ্ট কোনো অভিযোগের এখনও পর্যন্ত আমরা ইন্ডিকেশন পাইনি টিল ডেট।
আজকে একদম ছেলেটির মাকে বাবাকে বসিয়ে রেখে BJP র তরফ থেকে শঙ্কুদেব পান্ডা যে প্রেস কনফারেন্স করলো এবং যে যে অ্যালিগেশনগুলো আনা হলো সেটার পরিপ্রেক্ষিতে আপনারা কি বলতে চান?
না, আমাদের তো টোটাল জিনিসটা আপনাদেরকে বললাম যে
ওই সাংবাদিক বৈঠকে স্যার আজকে যেটা বলা হয়েছে যে বুচন বলে একজনের নাম করা হয়েছে, সেখানে গেলে ছেলেকে পেয়ে যাবে।
হুম
বুচন কোনো টাইটেল বলা হয়নি, যদিও বুচন একজন সভাপতি আছে বজবজ ট্যুর, তাহলে কাকে উদ্দেশ্য করে বললো এই ব্যাপারে কি পুলিশ কিছু ভাবছে?
হুম এটা তো যারা মন্তব্য করেছেন তারা এটা ক্ল্যারিফাই করতে পারবেন। পুলিশের তরফ থেকে আমি যেটা বলতে পারি যে আমরা এখনও পর্যন্ত আমাদের যে ইনভেস্টিগেশন আছে, ডিউরিং আমার ইনভেস্টিগেশন আমরা যে এভিডেন্সেসগুলো কালেক্ট করেছি, সেই এভিডেন্সে এখনও পর্যন্ত আমরা ওই ধরনের কোনো ইন্ডিকেশন পাইনি। হাউএভার, আমি একটা পার্ট সবসময় বলবো যে ইনভেস্টিগেশন তো একটা স্পেসিফিক টাইপ অফ প্রসেস, একদম ডিটেলড ইনভেস্টিগেশনটা আমি হয়তো এখানে মানে আপনাদের সামনে রাখতে পারবো না, কিন্তু ইনভেস্টিগেশনে মোরললেস কী কী করা হয়েছে সেটুকু আপনাকে জানালাম। কিন্তু কি কি সম্ভাবনার কথা আমরা বিচার করছি, আমরা কি কি সম্ভাবনা আরও আসতে পারে, এইগুলো আমার পক্ষে ডাইভালজ করাটা ঠিক হবে না।
পুলিশের বিরুদ্ধে গাফিলতি, তদন্তে গাফিলতির অভিযোগ আনা হচ্ছে, একেবারে স্পেসিফিক্যালি ডিরেক্টলি বলা হচ্ছে, সেক্ষেত্রে কি
এবং আর একটা প্রশ্ন যে 10 দিন হতে চললো, এখনো পর্যন্ত ছেলেটি কোথায় রয়েছে?
10 দিন
কোনো রকম কোনো লিড বা কোনো তদন্ত কি?
সেটাই আমরা বলছি যে এখনও পর্যন্ত আমরা যে তদন্ত প্রক্রিয়া চালিয়েছি, যার মধ্যে শুধু যে আমরা কাউকে জিজ্ঞাসাবাদ করছি সেটা নয়, টেকনিক্যাল যে আমরা উইটনেসেস যা এভিডেন্সেস আমরা যেটা পেতে পারি সেগুলো আমরা অ্যানালাইসিস করেছি এবং অ্যানালাইসিস করার কাজ এখনও আমাদের কন্টিনিউড আছে। ভবিষ্যতে আমরা যদি ডেফিনেটলি কোনো ডেফিনিট লিড পাই সেটা আপনাদেরকে বলতে পারবো, কিন্তু যে যে লিডগুলো এখনও পাওয়া গেছে বা যা যা তথ্য এখনও পাওয়া গেছে তার ভিত্তিতে মিডিয়াতে পরিবেশন করার মতো এটুকু আমরা এখন পর্যন্ত বলতে পারি। এর বেশি ডিটেলস আমার মনে হয় মানে যেহেতু একটা ইনভেস্টিগেশন চলছে, ডাইভালজ করাটা সঠিক হবে না।
মানে পরিবারের সদস্যরা ক্যামেরার সামনে প্রেস কনফারেন্সে অভিযোগ আনলেও আপনাদের কাছে স্পেসিফিক ভাবে এখনো পর্যন্ত কোনো অভিযোগ কেউ জানায়নি বা কোনো অভিযোগ আসেনি?
না, আমাদের কাছে এখনো পর্যন্ত তদন্তের ক্ষেত্রে কোনো স্পেসিফিক কিছু আসেনি।
পুলিশের বিরুদ্ধে তদন্তে গাফিলতির যে অভিযোগটা আনছে সেইটা
এটা তো কেউ থাকতো।
আপনারা কি কথা বলবেন ওই পরিবারের সদস্যদের সঙ্গে, যেহেতু ওরা অন ক্যামেরা পাবলিকলি বলছে আপনাদের বিরুদ্ধে অ্যালিগেশন আনছে, আপনারা কি ওদের সঙ্গে কথা বলবেন পরিবারের সদস্যদের সঙ্গে?
দেখুন, কে কি বক্তব্য রেখেছেন তার পরিপ্রেক্ষিতে কি করা হবে সেটা তো পরবর্তীকালে সেটা সিদ্ধান্ত হবে। কিন্তু একটা যখন ইনভেস্টিগেশন চলছে, ইনভেস্টিগেশন চলার সময় ইনভেস্টিগেশন প্রক্রিয়ার মধ্যেই কিন্তু আমাদের যারা খুব রেলিভেন্ট উইটনেসেস আছেন তাদের মধ্যে অবশ্যই তার ফ্যামিলি মেম্বার, বন্ধুবান্ধব, তার বাবা মা থাকবেন। আমি এক্স্যাক্টলি ডিটেলসে আমি যাব না। তো তাদেরকে তো বারংবার আমাদেরকে এক্সামিন করার দরকার পড়বেই, এবং সেটা যতবার আয়ু প্রয়োজন মনে করবেন যে আসল তথ্যটা বার করার ক্ষেত্রে বা কোনো লিড যদি আমরা বার করে আনতে পারি বা কোনো স্পেসিফিক অ্যালিগেশনস যদি কোথাও থাকে, তো তদন্তের ক্ষেত্রে তো তিনি বারবার এটা তো তদন্তের ক্ষেত্রেই উনি ওটা করবেন। আলাদা করে এখানে মানে স্পেশালি আলাদা করে করার কোনো বিষয় নেই।
তদন্তে কোনো গাফিলতি নয়।
এখনও পর্যন্ত যা তদন্ত এগোচ্ছে, তদন্তে এখনও পর্যন্ত আমরা যেটা পেলাম আপনাদের জানালাম। এরপরে আরও তদন্ত যত বেশি এগোবে তত আমরা আরও বেশি সম্ভাবনা তুলে ধরতে পারবো।
আচ্ছা,
স্যার, একটা ছেলে নিখোঁজ হয়ে গেল, 10 দিন পরে এমন কি মনে করলেন যে প্রেস কনফারেন্স করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, সেটাই আপনাদেরকে মানে আমি সব কিছু বলার পরে আপনাদেরকে লাস্টে এটা মেনশন করলাম যে সূত্র মারফত আমাদের কাছে একটা খবর এসছে বা একটা তথ্য এসছে যে কোনো একটা বিশেষ রাজনৈতিক দলের তরফ থেকে হয়তো পুলিশের যে কার্যকারিতা আছে এটাকে মেলাইন করার চেষ্টা করা হচ্ছে। সেই জন্য আমি মানে পুলিশের তরফ থেকে এক্স্যাক্টলি কী আছে এবং ডিউরিং ইনভেস্টিগেশন কী কী আমরা এখনও পর্যন্ত কোন পথে এগোচ্ছি, যদিও মানে ডিটেলসটা এখানে ডাইভার্জ করা যায় না। এবং এটাও বলছি যে এই যে আমরা যে সূত্র মারফত বলছি, পরবর্তীকালে যদি কোনো প্রয়োজন পড়ে পুলিশের তরফ থেকে নিশ্চয়ই সেটা এখানে না হলেও মাননীয় আদালতের কাছে সেটা নিশ্চয়ই, সেটা যদি কোনো দিন কোনো সময় এ বিষয়ে কোনো ক্ল্যারিফিকেশন চাওয়া হয়, সেটা সেই তথ্য নিশ্চয়ই দেওয়া হবে।
স্যার, যেটা সংবাদ মাধ্যমের সামনে তারা বলছেন যে পুলিশ কোনো এক ব্যক্তির কাছে পাঠিয়েছে নাম ধরে, এই ধরনের কি কোনো ঘটনা ঘটেছে যে পুলিশ কারোর নাম?
না, অ্যালিগেশনস তো এখনও পর্যন্ত আমরা ডিউরিং ইনভেস্টিগেশন এরকম কিছু পাইনি। টিল ডেট আমাদের যা ইনভেস্টিগেশন হয়েছে, মানে 1/4 তারিখে কেসটা রুজু হয়, 1/4 তারিখে রাত্রিবেলা তারা আসেন, ওই রাতেই এই কেস রুজু হয় এবং আজকে হচ্ছে 10 তারিখ। তো
বলা হচ্ছে পুলিশ সুপারের কাছে যাওয়ার পরে 5 তারপরে কেস স্টার্ট হয়েছে।
না, আমি তো তথ্য দিলাম আপনাদেরকে। আমি আপনাদেরকে এটুকু বলতে পারি যে 1/4, আমি আবার স্পেসিফিক্যালি একদম আপনাদেরকে বলছি ইনফরমেশানটা, 1/4 তারিখে ইনফরমেশান রিসিভড হয়, কোনো স্পেসিফিক অ্যালিগেশন নয়, রিটেন মিসিং ইনফরমেশান। যেহেতু যার সম্বন্ধে কথাটা বলা হচ্ছে উনি একজন নাবালক, সেই জন্য আমরা পরিস্থিতি মানে পুলিশের তরফ থেকে গুরুত্ব বুঝে সাথে সাথে স্পেসিফিক কেস করা হয় 1/4 তারিখেই নির্দিষ্ট ধারায়।
স্যার, ছেলেটির বাবা কি করেন স্যার?
হ্যাঁ,
ছেলেটির বাবা কি করেন?
ছেলেটির বাবার নাম হচ্ছে কৌশিক খাড়া এবং এখানে আমাদের কাছে যে রিটেন ইনফরমেশন উনি দিয়েছেন ওখানে তার জীবিকার কথা অ্যাজ সাচ কিছু লেখা নেই।
ছেলেটির বাবা কি স্যার BJP সদস্য?
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।